শুনতে চাও? সবাই গল্প শুনতে চাও, তাই না? তাহলে ঠিক হয়ে বসো, একটু স্থিরভাবে বসো, গল্প শোনার জন্য ঠিক হয়ে বসো, ঠিক আছে? আজকে আমি তোমাদের এখন ফ্যান তো উপরে ছাড়া নাই, শীত তো করবে একটু, তোমরা শীতের পোশাক পরো নাই কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন আমি গল্প শুরু করি। কে কে গল্প শুনতে চাও? ঠিক আছে, আজকে আমি তোমাদের একটা গল্প বলবো। সেই গল্পের নাম হচ্ছে তিনটি ক্ষুধার্ত ছাগল। তিনটি ক্ষুধার্ত ছাগল। আমি এখন গল্পটি শুরু করব। এক নদীর ধারে তিনটি ছাগল বাস করত। এক নদীর ধারে কয়টি ছাগল বাস করত? বড় ছাগল, মাঝারি ছাগল আর হচ্ছে ছোট ছাগল। ওই যে আমরা বড় বলি না, বড় বোন, সাইজা বোন, মাইজা বোন, ছোট বোন, হ্যাঁ, ছাগলটাও ঠিক তেমন। বড় ছাগল, মাঝারি ছাগল আর ছোট ছাগল। সারণ, তুমি কি গল্প শুনতেছ? হাত নামাও। আচ্ছা ঠিক আছে। তারা নদীর যে পাশে বাস করত সেখানে কোনো ঘাস ছিল না। তারা নদীর যে পাশে বাস করত সেখানে কোনো ঘাস ছিল না, তাই তারা সব সময় ক্ষুধার্ত থাকতো। ক্ষুধার্ত বুঝো? তাদের পেটে খিদা থাকতো, তাই না? নদীর অন্য পাশে ছিল অনেক অনেক সবুজ ঘাস। এই যে হচ্ছে একটা নদী, এই পাশে কোনো ঘাস নাই, কিন্তু নদীর এই পাশে অনেক ঘাস। আচ্ছা দেখো, আর নদীর উপর একটি সাঁকো ছিল। নদীর উপরে কি ছিল? সাঁকো চিনো? কি বলতো? ছাগল না, সাঁকো। সাঁকো, সাঁকো মানে যে চার আছে না, বাঁশের চার নদীর উপর দিয়ে দেয়, সেইটা। আর নদীর উপরে ছিল একটা সাঁকো, কিন্তু তবুও তারা সাঁকো পেরিয়ে ওপারে ঘাস খেতে পারতো না। কেন জানো? জানো না? তাহলে এখন শোনো। কারণ সাঁকোর নিচে বাস করতো এক ভয়ানক রাক্ষস। সাঁকোর নিচে বাস করতো এক ভয়ানক রাক্ষস। তাদের মনে তো ভয়, যদি পার হইতে যে রাক্ষসে খেয়ে ফেলে। দেখো, একদিন ছোট ছাগল মনে মনে ঠিক করলো সে সাঁকো পার হয়ে ওপারে গিয়ে ঘাস খাবে। যেই বাবা সেই কাজ, সে পা টিপে টিপে সাঁকো পার হতে লাগলো। এমন সময় ভয়ানক রাক্ষসটি চেঁচিয়ে বলে উঠল, চুপি চুপি আমার সাঁকোর উপর দিয়ে কে যায় রে?
চুপি চুপি আমার সাঁকোর উপর দিয়ে কে যায়? আমি তাকে এক্ষুনি খেয়ে ফেলবো। ছোট ছাগলটি ভয় পেয়ে বুদ্ধি করে বলল, দয়া করে আমাকে খেও না। তখন আমার কি করলো, মেজো ভাই আসবে, সে অনেক নাদুস নুদুস। ঠিক আছে, তুই যেতে পারিস। এবার ছোট ছাগলটা রাক্ষস বলল, তুই যেতে পারিস বলে রাক্ষস ছোট ছাগলটিকে ছেড়ে দিল। কেন? তার ভাই অনেক নাদুস নুদুস, তার গায়ে অনেক মাংস, তাহলে তুমি আমার মেজো ভাইকে খেও। ঠিক আছে, তুই যেতে পারিস বলে রাক্ষস ছাগলটিকে ছেড়ে দিল। সে নদী পেরিয়ে ওপারে গিয়ে মনের সুখে ঘাস খেতে লাগলো। এরপর মাঝারি ছাগল পা টিপে টিপে পা টিপে টিপে পার হতে গেল। এবার রাক্ষস হুশ করে পানির নিচ থেকে বেরিয়ে চিৎকার করে বলল, চুপি চুপি আমার সাঁকোর উপর দিয়ে কে যায় রে, দাঁড়া আসছি আমি, আজ তোকে খাবই। মাঝারি ছাগল ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, দোহাই তোমার, আমাকে খেও না, পিছনে আমার বড় ভাই আসছে, ও অনেক বড় মোটা সোটা। রাক্ষস শুনে কিছুক্ষণ চিন্তা করে বলল, ঠিক আছে, তাহলে তুই যা। মাঝারি ছাগলটি ছোট ছাগলের সঙ্গে গিয়ে মনের সুখে ঘাস খেতে লাগলো ঘাপুস ঘুপুস করে। এবার বড় ছাগল পা টিপে টিপে সাঁকোর উপর দিয়ে কি হলো, যেতে লাগলো। টের পেয়ে রাক্ষস পানি থেকে লাফিয়ে সাঁকোর উপরে কি করলো, ছাগলের সামনে গিয়ে দাঁড়ালো। তুইও চুপি চুপি চলে যাচ্ছিস, কিন্তু তোকে তো আমি খাবই। বড় ছাগল রেগে বলল, কি আমাকে খাবি? তবে রে আয়। খেয়ে ঝপাস করে রাক্ষসটি কি করলো, হ্যাঁ আমাকে খাবি রে, তবে আয়। তাহলে এবার কি করবে ছাগলটি?
বুঝতে পারবো।
বড় ছাগল একটু দূরে গিয়ে দৌড় দিয়ে এসে তার শিং দুইটা কি করলো, রাক্ষসের পেটে দিল এক গুঁতো। শিংয়ের গুঁতো খেয়ে ধপাস করে রাক্ষসটি কোথায় পড়ে গেল?
পানিতে।
নদীতে পড়ে গেল। পরে সে যে পালিয়ে গেল রাক্ষসটি, তাকে আর কোনোদিন দেখা যায় নাই। তাহলে কি রাক্ষসটি মনে হয় মরেই গেছে। এইবার দেখো, এরপর থেকে বড় ছাগল, মাঝারি ছাগল, ছোট ছাগল প্রতিদিন সাঁকো পেরিয়ে নদীর ওপারে গিয়ে ঘাস খেত, আর কখনো ক্ষুধার্ত থাকেনি। তাহলে ছাগলের কি বুদ্ধি দেখছো? এই গল্পে কয়টি ছাগল ছিল বলো তো? আগে সাঁকো পার হয়েছিল কোন ছাগল? তারপরে কোন ছাগল? তারপরে বড় ছাগল। বড় ছাগল রাক্ষসটিকে কিভাবে মারলো? শিং দিয়ে গুতা মেরে কোথায় ফেলে দিছে? নদীতে। সেই নদীতে পড়ে যাওয়ার পর আর কোনোদিন রাক্ষসটাকে খুঁজে পাওয়া যায়নি। গল্পটি কেমন লেগেছে তোমাদের? হ্যাঁ, ভালো লেগেছে। এখন আমার এই গল্পটা কে বলতে পারবে? তুমি যতটুকু পারো ততটুকু। সাফির, তুমি বলো তো। হ্যাঁ, তুমি যতটুকু পারো ততটুকু বলো। প্রথমে কি হলো, তারপরে কি হলো, তারপরে কি হলো, কে বলবা?
ম্যাডাম, আমি পারি না। আমিও। ম্যাডাম, আমিও পারি না।
একটু বলো সাফির, বলো। তন্ময়, তুমি অল্প একটু বলো। বলো, তিনটা ছাগলের কি হলো সেটা বলো। তিনটা ছাগল যখন নদী পার হতে গেল তখন কি হলো একটু বলো। নাইমা বলো। মিম, তুমি এই ক্লাসে একজনেরও কি সাহস? হ্যাঁ, তারপরে রাক্ষসটি বেরিয়ে এসে কি বলল? কে যায় রে আমার সাঁকোর উপর দিয়ে, আমি তোকে এক্ষুনি খেয়ে ফেলবো। আচ্ছা ঠিক আছে, তোমাদের অনেক ধন্যবাদ।